মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এটা হচ্ছে চট্টগ্রাম বোর্ডের। এবং আজকে তোমরা হচ্ছে ইতিমধ্যে তোমরা জানতে পেরেছো যে তোমাদের এসএসসির রেজাল্ট প্রকাশিত হয়েছে। তোমরা এখন জানতে পারবে যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের নিয়মটা আসলে কি, যে কিভাবে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে এবং বোর্ড চ্যালেঞ্জ কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে সেইটা তোমরা জানতে পারবে। তো এইটা হচ্ছে যে চট্টগ্রাম বোর্ডের একটা হচ্ছে নোটিশ। তো চট্টগ্রাম বোর্ডের নোটিশটা হচ্ছে 7 তারিখে দিয়েছে। তো তারপরে আসলে আরও অনেক বোর্ডের নোটিশ আছে, সেই বোর্ডের নোটিশগুলোর সাথে সবগুলো মিলিয়ে তারপর তোমাদের দেখানো হবে। তো এখানে হচ্ছে আজকের রেজাল্ট তোমাদের প্রকাশ হয়েছে। তো এখানে একটা জিনিস দেখো যে এই নোটিশে বলছে পরীক্ষার্থীগণ উত্তরপত্র পুনর্নিরীক্ষণের জন্য মোবাইলে SMS এর মাধ্যমে 13 তারিখ থেকে, মানে আজকে 12 তারিখ, আগামীকাল থেকে 19 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। অলরেডি এক সপ্তাহের মতো আবেদন করতে পারবে। এখন তোমাদের হচ্ছে কি কাজ, দেখো এখানে 19 তারিখ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। কিভাবে আবেদন করতে পারবে সেটা এখন জানাবো। দেখো আসলে কিভাবে আবেদন করতে পারবে। তো তোমাদের আরেকটা কথা বলে নিই, তোমাদের হচ্ছে অনলাইনে আমি হচ্ছে যে ফিজিক্স এবং বায়োলজির যে ক্লাস করাবো সেটার জন্য অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে এবং তোমাদের যে আসলে এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে সেটাও তোমরা জানতে পারবে। তো এখানে আরেকটা দেখো, এইটা হচ্ছে কুমিল্লা বোর্ডের। তো কুমিল্লা বোর্ডের এখানে কি বলছে, কুমিল্লা বোর্ডের এখানে এটা হচ্ছে 6 তারিখে এই নোটিশটা প্রকাশিত হয়েছে। এখানে বলছে, এখানে রেজাল্ট শিট দেখার পর তারপরে কি কি করতে হবে সেটা বলছে। এখানে দেখো, পুনর্নিরীক্ষণের জন্য SMS এর মাধ্যমে 13 মে 2024 খ্রিস্টাব্দ থেকে 29 মে 2024 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন পদ্ধতি টেলিটক বাংলাদেশ লিমিটেডের প্রদত্ত বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো যাবে। এখন আমি একটা যদি কথা বলি যে দেখো, প্রদত্ত বিজ্ঞপ্তির কথা যদি এরা বলছে যে টেলিটকের মাধ্যমে তোমাদের হচ্ছে জানাবে। তো আসলে বিজ্ঞপ্তিটা আসলে কি, দেখো টেলিটক সিমের মাধ্যমে তোমাকে SMS এর মাধ্যমেই কিন্তু আবার হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে। যেমন তুমি রেজাল্ট দেখেছো সেরকম করেই আসলে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে। তো বোর্ড চ্যালেঞ্জের জন্য অবশ্যই তুমি যদি নিজে থেকেই করতে চাও তাহলে সেই কাজটা আমি অবশ্য পরে দেখাই দিব যে নিজে থেকে কিভাবে করতে পারবে। এবং আমি সাজেস্ট করবো যে তুমি হচ্ছে যদি কোনো দোকান থেকে করো, যাদের হচ্ছে টেলিটক মোবাইল সিম আছে তাদের কাছ থেকে করতে পারলেই তোমার হচ্ছে বেটার হবে। এবং যদি তুমি নিজে করতে চাও তাহলে নিজেও করতে পারবে। নিজে কীভাবে করতে হবে সেই ভিডিওটা আমি পরে দিব। তো আজকে শুধু এইটা জেনে রাখো যে তোমাদের হচ্ছে 13 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে। এবং একটা কথা বলে নেই যে বোর্ড চ্যালেঞ্জ আসলে কারা করবে, যাদের দেখা যাচ্ছে যে এক সাবজেক্টের খুব কম কারণে ফেল আসছে বা খুব কম কারণে এ প্লাস ছুটে গেছে, তারপর আসলে খুব কম কারণে গোল্ডেন এ প্লাস ছুটে গেছে, এই তারাই আসলে করবে। 2-3টা সাবজেক্টও করলে করতে পারো, সেক্ষেত্রে তোমাদের ওভার কনফিডেন্স থাকতে হবে। তো আসলে এটাই হচ্ছে মেইন কথা যে তোমরা আগে তোমাদের ওভার কনফিডেন্স দেখো, যে কনফিডেন্স দেখো যে হ্যাঁ তুমি মার্কস পাবে। আর একটা কথা যে বোর্ড চ্যালেঞ্জে শুধুমাত্র তোমার নাম্বার গণনা করা হয়, খাতা কিন্তু নতুন করে মূল্যায়ন করা হয় না। শুধুমাত্র উপরে যে নাম্বার দেওয়া থাকে 1, 2 এই নাম্বারগুলোই হচ্ছে কি করা হয়, গণনা করা হয় যে 1 নম্বরে কত পাইছে, 2 নম্বরে কত পাইছে, 3 নম্বরে কত পাইছো। তো সেখানে মার্কস যোগ করে আরেকবার দেখা হয়, জাস্ট এটুকুই কিন্তু। তো তোমরা আসলে দেখবে যে তোমাদের আসলে মার্কস কেমন হয়, তারপর লেখার ধরনটা দেখে তারপর আসলে তোমরা হচ্ছে board challenge করবে। তো আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এতক্ষণ সাথে থাকার জন্য।